আমরা একটা ভিন্ন ধর্মী ইন্ডাস্ট্রিতে আসছি। আপনারা দেখেন, এই যে পিছনে দেখেন ধোঁয়া উঠতেছে। এখানে এই এলাকায় প্রচুর পাট হয়, আর এই পাটকাঠি এটা মন হিসেবে কেনেন, কিনে এই যে ইন্ডাস্ট্রিটা আছে এখানে পাটকাঠিগুলো পোড়ানো হচ্ছে। পোড়ায়ে এই ছাইটা চীনে রপ্তানি করে এই কোম্পানি, এবং এ দিয়ে বিভিন্ন রকম মূল্যবান জিনিসপত্র করে। সেটা আপনাদের ক্রমান্বয়ে বলবো। আপনারা ছাইটা পোড়ানোর দৃশ্যটা আপনারা দেখেন, আপনারা দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই ছাইটা পোড়ানোর দৃশ্য আপনারা দেখেন। এই দেখেন পাটকাঠি তুলে আসছে, চলে আসছে। এই যে পাটকাঠিটা, এই যে চিমনি আছে, চিমনি ইটের ভাটার ভিতর, এই দেখেন আপনারা দেখছেন, এই দেখেন, এই যে চিমনির ভিতরে পাটকাঠি দিচ্ছে, এই দেখেন, এই পাটকাঠি দিচ্ছে, এই পাটকাঠি নিচে চলে যাচ্ছে, নিচে চলে যাচ্ছে। এই যে পাটকাঠি জ্বালানির অপেক্ষায় চিমনির উপরে উঠে আসছে, দেখেছেন? পাশে দেখেন বিশাল মাঠ, এই মাঠেই প্রচুর পাট হয়। আর ইনরা এই পাটের কৃষকের কাছ থেকে এই পাটকাঠিগুলো ক্রয় করেন, ক্রয় করে এইগুলো নিয়ে চলে আসেন এইখানে। এই দেখেন, এই যে আমার ভাইরা, লেবার ভাইরা, এই যে দেখেন, এই যে পাটকাঠি এনে এনে এখানে তুলছে। আপনারা দেখছেন পাটকাঠি তুলছে। এই যে পাটকাঠি তুলছেন উনি, জ্বালানি অপেক্ষায় পাটকাঠি নিচ থেকে উপরে তোলা হচ্ছে। এই জায়গাটা দেখেন অনেক উঁচুতে অবস্থিত। এই যে আপনারা দেখছেন, এই যে এখান থেকে উঠে যে এই যে পাটকাঠিটা জ্বালাচ্ছে। টনকে টন পাটকাঠি ক্রয় করে রেখে দিয়েছে সারা বছর জ্বালানির জন্য এবং ছাই হওয়ার জন্য। এই ছাই চীনে রপ্তানি করা হবে বিভিন্ন শিল্পের কাঁচামাল হিসেবে। এই সুন্দর ইন্ডাস্ট্রিতে প্রত্যেক দিন প্রায় কত মণ পাটকাঠি লাগে ভাইজান? 100 মণ পাটকাঠি লাগে। দেখেন এই ইন্ডাস্ট্রি চালানোর অপেক্ষায় টনকে টন পাটকাঠি মজুত করে রাখছে এবং এইখানে এর মাধ্যম দিয়ে অনেক লোকের কর্মসংস্থান হচ্ছে। সুন্দর একটা উদ্যোগ, আমরা এই উদ্যোগকে স্যালুট জানাই। এই যে আপনারা দেখছেন গোডাউন, দেখেন টনকে টন এই ছাই পড়ে আছে চীনে রপ্তানি অপেক্ষায়, এবং এই চীনে যাবে, যে চীনের শিল্পের কাঁচামাল হিসেবে এই ছাইগুলো ব্যবহার করা হবে। এই দেখছেন গোডাউনে, এই যে ইন্ডাস্ট্রির ভিতর দেখেন, এর ভিতর আগুন আছে গ্যাসের, সেই আগুনে এই ইয়েগুলো পুড়ছে, পাটকাঠিগুলো পুড়ে এখান থেকে ছাই সৃষ্টি হচ্ছে। এ হচ্ছে ইন্ডাস্ট্রিটা, আপনারা দেখছেন।
আসলে আমাদের ইন্ডাস্ট্রি এরকম যেখানে সেখানে হওয়া উচিত, তখনই দেশের আসলে অর্থনৈতিকভাবে মুক্তি আসবে। কৃষিভিত্তিক ইন্ডাস্ট্রি, এটা কৃষিভিত্তিক ইন্ডাস্ট্রিগুলো বেশি বেশি করে হলে দেশ উন্নয়ন দিকে এগিয়ে যাবে। কৃষিভিত্তিক ইন্ডাস্ট্রিজ পাটকাঠি পুড়িয়ে ছাই করা হচ্ছে, আর সেই ছাই শিল্পের কাঁচামাল হিসেবে চায়নায় রপ্তানি করা হয়। দেখেন এই যে এই মাঠেই পাট হয়, আর সেই পাটের পাটকাঠি এনেই দেখেছেন এখানে পুড়িয়ে পুড়িয়ে সেই শিল্পের কাঁচামাল তৈরি করা হচ্ছে। কৃষিভিত্তিক শিল্প সে ইন্ডাস্ট্রিজ এখানে এই 6টা চিমনির ভিতরে এই ছাই তৈরি করা হচ্ছে।